আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আকাশটার রং আজ দারুণ নীল, তীব্র রোদ্দুরে পুড়ছে প্রকৃতি। চমৎকার কিছু বেডশিট কালেকশনই এসেছে, ছবি তোলা হয়নি, আজ ভাবলাম কাজটা করে ফেলি। ভীষণ গরম পড়েছে বাইরে। সুন্দর সুন্দর এই বেডশিটগুলো শুধু বিছানার জন্য নয়, দৃষ্টির জন্য প্রচুর শীতলতা, তীব্র গরমকে যেন শীতল আবেশে জড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, সত্যি বেডশিটগুলো দারুণ আরামদায়ক, প্রচণ্ড কমফোর্টেবল। সাইজ তো মাশাল্লাহ অনেক বড়, 100% কটন সুতি, আর কালার গ্যারান্টি তো থাকছেই। ধৌত করা বা শুকানোর কাজটা হবে বড্ড চমৎকার। বৃষ্টির দিনেও হালকা বাতাসে শুকিয়ে নিতে পারবেন অনায়াসে। যারা রাফ ইউজের জন্য সেরা বেডশিট খুঁজছেন তাদের জন্য এই বেডশিটগুলো হবে সবচেয়ে সেরা সমাধান। ঘরে আসবে আভিজাত্যের ছোঁয়া, আর পুরো পরিবেশ জুড়ে আসবে ভালোবাসার শীতল ছায়া। সম্মানিত দর্শক, একদম কিং সাইজের ভিতরে প্রাইম হোমটেক্সের এই প্যানেল বেডশিটগুলো হতে পারে আপনাদের ঘরের জন্য অনন্য উপহার। জি, এগুলোর কটন ফ্যাব্রিক্সটা এত সুন্দর, এত সুন্দর, এত চমৎকার, আর ডিজাইনগুলো এতটা নান্দনিক হয়েছে এবং এতটা আকর্ষণীয় হয়েছে, এতটা আভিজাত্যপূর্ণ হয়েছে, এতটা স্ট্যান্ডার্ড হয়েছে, এতটা স্মার্ট হয়েছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। ঠিক প্রত্যেকটা বেডশিট এভাবে একদম সাইডে প্রচণ্ড বড়োভাবে ঝুলে থাকবে, একদমই অনায়াসে আপনারা রাফ ইউজ উপযোগী বড় বড় খাটের মধ্যে এটাকে ইউজ করতে পারবেন। জি, এমনকি আপনার ঘরে মেহমান অতিথি আসলেও আপনি এটাকে ব্যবহার করতে পারবেন অনায়াসে। কারণ হচ্ছে এগুলো যেমন সৌন্দর্যমণ্ডিত, তেমন আকর্ষণীয়, তেমনটাই কালারের আর ডিজাইনের অপূর্ব সুন্দর সমন্বয়ে প্রস্তুতকৃত। আমরা যেমনটা বলছিলাম, 100% কটন, 100% রং কস কালার গ্যারান্টি এবং 100-এ 100 উন্নত কোয়ালিটির এই সমস্ত বেডশিটগুলো আপনি পেয়ে যাবেন প্রাইম হোম টেক্সটাইল এর। প্রাইম হোম টেক্সটাইলের আরও বেডশিট আমরা বিক্রি করছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। ঠিক এমন মোটা ফ্যাব্রিক্সের হবে, ঘন সুতোর হবে, উন্নত কোয়ালিটির হবে এবং চমৎকার হবে। প্রত্যেকটা বেডশিটের ডিজাইনগুলো মাশাআল্লাহ একদমই ইউনিক এসেছে এবার। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি, ক্যাশ অন ডেলিভারি করছি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, যে কোনো গ্রামে, যে কোনো অঞ্চলে আমাদের এই সমস্ত বেডশিট ছাড়াও আরও অনেক অনেক আইটেম আছে।
সব আইটেম আপনি শুধুই পাইকারি প্রাইজে কালেক্ট করতে পারবেন। আমরা উদ্যোক্তা ভাই বোনকে টার্গেট করে কাজ করছি। সো উদ্যোক্তাদের হাতে ভালো ভালো মানসম্পন্ন জিনিস সবচেয়ে রিজনেবল প্রাইজে পৌঁছে দেওয়াই আমাদের কাজ। সো দেরি না করে আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ভালোভাবে ভিজিট করুন, বিস্তারিতভাবে দেখুন, জানুন, বুঝুন। তারপর আপনার কোন ধরনের প্রোডাক্ট লাগবে, কোন ধরনের পণ্য লাগবে আমাদেরকে জানান ক্যাপশনে দেওয়া নাম্বারে কিংবা ইনবক্সে মেসেজ করে। জি দর্শক, এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকেও বিস্তারিত দেখে নিতে পারেন। দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করতে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।